Nadia শান্তিপুরে এবার সন্দেশখালির ছায়া। রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে ঢুকে একাধিক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ। প্রশাসনকে একাধিকবার জানিয়েও মেলেনি সুরাহা। শাসক দলের বিরুদ্ধে এমনই অভিযোগ বিজেপি প্রার্থীর। জানা গেছে, নদিয়ার শান্তিপুর থানার বাগাচড়া গ্রাম পঞ্চায়েতের করমচাপুর এলাকায় মহিলাদের শ্লীলতাহানি করে আসছে এলাকারই এক ব্যক্তি। প্রদীপ সরকার নামে ওই ব্যক্তি বিভিন্ন বাড়িতে ঢুকে ঘুমন্ত মহিলাদের গায়ে হাত দিচ্ছেন, পাশাপাশি জানলা দিয়ে উকি মেরে মহিলাদের দেখছেন ওই অভিযুক্ত। এর আগেও তারা প্রশাসনকে একাধিকবার বিষয়টি লিখিতভাবে জানিয়েছে, কিন্তু প্রশাসন অভিযোগ হাতে পেলেও কর্ণপাত করেনি। উল্টে অভিযোগকারীদের হুমকি দিচ্ছেন তিনি। এই ঘটনা জানাজানি হতেই রবিবার এলাকায় যান রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। তিনি এলাকার মহিলাদের কাছ থেকে সম্পূর্ণ বিষয়টি জানতে পারেন। এরপর এই সকলকে ওই অভিযুক্তর বিরুদ্ধে যাতে কঠোর শাস্তি হয় সেই আশ্বাস দেন।
আর প্রত্যেক দিনের জন্য মদ খাবে, আর রাতের বেলায় এ ঘরে খোঁচা মারবে, ও ঘরে খোঁচা মারবে। আর বিশেষ করে যেদিনকে আমাদের বেটা ছেলেগুলো কাপড় নিয়ে বাইরে যায়, বিশেষ করে সেদিনকেই ঘটনা ঘটাবে। দুদিন একদিন পর পরই ওরকম ঘরে ইয়ে করবে। আমাদের ছিয়ানা ছিয়ানা মেয়ে আছে, তিনটে মেয়ে আছে, সতেরো বছরের, আঠারো বছরের, উনিশ বছরের মেয়ে আছে। তাদের আমাদের কি কোনো প্রতিবাদ নেই এর? আমরা এর শাস্তি চাই। দীর্ঘদিন ধরে চার বছর থেকে এমন জ্বালাচ্ছে আমাদের, কিন্তু আমরা এর পরবর্তী দু দু তিনবার অভিযোগ জানিয়েছি, কিন্তু পাড়াতেও মিটিং করেছি, এতে কোনো কাজ হয়নি। থানা পুলিশ করে কোনো কাজ হচ্ছে না। মানে ও ওরা হচ্ছে এখন ওদের সব সময় বলে আমাদের থানা পুলিশ কিনা আছে, তোরা কি করবি এতে?
থানায় আজকে প্রশাসনের কাজ, কোনো জিডিতেই কোনো রিসিভ নেই। পেছনে এটা একটা লেখা আছে শান্তিপুর পিএস বলে, তাও একটা নাম্বার দিয়েছে বোধহয়, কোনো সিল নেই। এগুলো দরখাস্ত জমা নিয়েছে, কোনো সিল স্বাক্ষর, কোনো জিডি নাম্বার কিছু নেই, কোনো স্ট্যাম্প মারেনি। অর্থাৎ এখানকার পুলিশের মদতে শান্তিপুর থানা এইভাবেই চলছে, আর দ্বিতীয় সন্দেশখালি হওয়ার মুখে দাঁড়িয়ে পড়েছে।
যদি এরকম ঘটনা সত্যিকারের ঘটে থাকে, এটা নিশ্চয়ই খুব দুঃখজনক এবং দোষীর শাস্তি আমিও চাইছি যদি সত্যি এরকম ঘটে থাকে। কিন্তু সবথেকে বড় কথা, বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের ওই অঞ্চলে পঞ্চায়েত বিজেপি পরিচালিত। তো আমার মনে হয় প্রধান, উপপ্রধান যারা আছেন, মেম্বার যারা আছেন, তারাও এই ব্যাপারে সোচ্চার হতে পারতেন। জানি না কি হয়েছে, বিষয়টা আমি খোঁজ নিয়ে দেখে মন্তব্য করতে পারব।